আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সুধী সমাবেশের জনাব সভাপতি, জয়পুরহাট জেলা জামাতের সংগ্রামী আমির, জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, জয়পুরহাটের সর্বস্তরের জনতার প্রিয় নেতা, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার ফজলুর রহমান সাহেব, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান, বাংলাদেশের 18 কোটি মানুষের 18 কোটি মুক্তিগামী মানুষের প্রিয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, আধুনিক বাংলাদেশের রূপকার, মানবিক বাংলাদেশের রূপকার, আমাদের শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, আজকের এই বিশাল সম্মেলনের কেন্দ্রীয় জেলা অঞ্চলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবর্গ, সংগ্রামী শ্রদ্ধেয় জয়পুরহাট জেলার ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আর অল্প সময়ের মধ্যেই আমাদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, ইত্তাকুজ যুলমা ফাইন্না যুলমাতা ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন জালেমের জন্য অন্ধকার হয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জালিমের জন্য অন্ধকার হবে কিয়ামতের দিন। আর বাংলাদেশে এই 15.5 বছরে যারা বাংলাদেশের 18 কোটি মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, এই গণহত্যাকারীদের জন্য দুনিয়াই অন্ধকার হয়ে গিয়েছে।
আমি অনেক জায়গায় এই কথাটা বলছি, একজন অ্যাপেলেট ডিভিশনের বিচারপতিকে পাওয়া গেছে সিলেটের জঙ্গলে। কি বলেন, পাওয়া যায় নাই? আমরা বলি যে ভাই, আপনি একজন বিচারপতি, আপনি সিলেটে গেলেন কেন?
গোলাপি কালার সোফা নিয়ে যাও।
আবার গেলেন বর্ডারে কেন? আবার জঙ্গলে কেন?
না না, তিনটায় লাগবে।
আবার কলার পাতা গায়ে দিয়ে শুয়ে আছেন কেন? কি জন্য গেছিলেন? দেশ থেকে পালানোর জন্য। আপনি পালাইতে গেলেন কেন? আপনি সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছে, টকশোতে আস্ফালন করে বলতেন আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছি। নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছে, আস্ফালন করে টকশোতে বলতেন আপনি নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছেন, তা আপনি পালাইতে গেলেন কেন? জনগণ তাকে আনছে কিভাবে? গলায় গামছা লাগায়, গলায় গামছা লাগায় কাদেরকে গ্রামে?
হ্যালো, হ্যাঁ কে
হ্যাঁ, চোরদেরকে। চোর না ছেঁচড়া চোর।
যাবে? যাবে, 4টার মধ্যে চলে যাবে। ওরা গোডাউনের থেকে মাল বের করতেছে,
দেখেন একজন বিচারপতির অবস্থা দেখছেন। আবার যারা বলতেন
গোডাউনের থেকে মাল বের করতেছে, 4টার মধ্যে চলে যাবে।
41 সালের আগে আর কারোর খাওয়া নাই, কি বলেন, বলতেন কিনা? এখন কোথায় তারা? কোথায় আছে বাংলাদেশে? যারা বলতেন তারা পালায় গেছে অথবা জেলখানায় আছে। দাম্ভিকতা ভালো নয়, অহংকার ভালো নয়। এই ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, নির্বাচনী ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, গণতন্ত্র হরণ করেছে, দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের এই ফ্যাসিবাদের পতনের পর বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি, এক নম্বর দাবি গণহত্যার বিচার করতে হবে।
সব তো দিয়ে দিছে লাইট।
এই ট্রাইব্যুনালে আমাদের নেতাদের অন্যায়ভাবে মিথ্যা মামলা সাজিয়ে নাটক মঞ্চস্থ করে ফাঁসি দেওয়া হয়েছে। ওই ট্রাইব্যুনালে ইতিমধ্যেই শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার শুরু হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, যাদের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তারা দেশের ভিতরে থাকুক অথবা বাইরে থাকুক, তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে। তাদের বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে। আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমরা সরকারকে বলবো, আপনি বিচারের মাধ্যমে গণহত্যার বিচার সম্পন্ন করুন। এখনো ফেসিবাদের অনেক দোসর সরকারের ভিতরে বাইরে আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে ফেসিবাদের দোসরদের চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন। যারা এই গণহত্যার সাথে জড়িত, যারা ফেসিবাদী শাসনের সকল অপকর্মের সাথে জড়িত, তিনি যেই হন না কেন তার কোনো ক্ষমা নাই। যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে তাদের এই দেশের মানুষ ক্ষমা করবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে বাংলাদেশের ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। আরেকটা কথা বলতে চাই, ভোটার তালিকা হচ্ছে, আপনারা জানেন। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, 2 কোটি ভুয়া ভোটার করা হয়েছে আওয়ামী লীগের আমলে। এই ভোটারদেরকে কেমনে আপনারা বাদ দিবেন? নির্বাচন কমিশনকে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, নইলে বাংলাদেশের মানুষ কোন ধরনের গোজামিলের ভোটার তালিকা মানবে না। গোজামিলের ভোটার দিয়ে ভোট করার জন্য বাংলাদেশের মানুষ রক্ত দেয় নাই, বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই। সুতরাং বাংলাদেশের 2008 সালের আগে, জানুয়ারির আগে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, এরা সবাই এখন বাংলাদেশের ভোটার। সুতরাং এই 17-18 বছরে যারা ভোটার হয়েছেন তাদের সকলের ভোটার হওয়াটা নিশ্চিত করতে হবে। আর যদি 2 কোটি ভুয়া ভোটার বাদ দিতে হয়, নতুন ভোটারদের ভোটার করা নিশ্চিত করতে হয়, তাহলে নতুন ফ্রেশ ভোটার তালিকা করা ছাড়া, নতুন ফ্রেশ ভোটার তালিকা করা ছাড়া সঠিক ভোটার তালিকা বানানো সম্ভব হবে না। আজকের এই বিশাল জনসমুদ্রে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আহ্বান জানাবো, অবিলম্বে নতুন ভোটার তালিকা করার প্রস্তুতি নিয়ে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বত্রই এক আহ্বান জানানো হচ্ছে। আমরা সকল দল দেখেছি, শুধু আমরা আহ্বান জানাচ্ছি তাই নয়, বাংলাদেশের শেষ থেকে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে সচিবালয় পর্যন্ত আওয়াজ উঠেছে, সব দল দেখাচ্ছে। এবার দেখবো আমরা জামাত ইসলামী বাংলাদেশ।
সুতরাং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আজকে গোটা জাতি ঐক্যবদ্ধ হচ্ছে, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, নৈরাজ্য মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আর সেক্ষেত্রে জয়পুরহাট জেলা আগামী দিনে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা রাজি আছেন না? আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে বেকারত্ব মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে সুখী, সমৃদ্ধশালী, স্বাধীন বাংলাদেশ। যে বাংলাদেশ বিদেশি কোন অস্ত্র শক্তির চক্ষু রাঙানির কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ জানে কিভাবে ফেসিবাদকে বিদায় করতে হয়। বাংলাদেশের মানুষ জানে কিভাবে সীমান্ত রক্ষা করতে হয়। বাংলাদেশের মানুষ জানে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। সুতরাং এই বাংলাদেশের মানুষকে আর দমায় রাখা যাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য আজকে আমরা এই বিশাল জনসমুদ্রে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, প্রয়োজনীয় সংস্কার করে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল একটি গ্রহণযোগ্য নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর এজন্য প্রয়োজনীয় সময় যেটা লাগে আমরা দিতে প্রস্তুত আছি। তবে যেন তেন প্রকারের নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না, এজন্য মানুষ জীবনও দেয় নাই। কাজে আসুন আমরা জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে আমাদের এই প্রিয় জন্মভূমিকে একটি সুখী, সমৃদ্ধশালী, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার যে আন্দোলন চলছে, এই আন্দোলন বিজয়ী না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।